ইচ্ছে ছিল চিকিৎসক হওয়ার, কিন্তু শুধুমাত্র আর্থিক দৈন্যতার কাছে হার মেনে সেই ইচ্ছে পূরণে ইতি টানতে হয়েছে বছর দুয়েক আগেই। কিন্তু তারপরেও কলা বিভাগে পড়াশোনা করে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তাক লাগানো সাফল্য বড়জোড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র নয়ন মণ্ডলের। এবারের উচ্চ মাধ্যমিকে নয়নের প্রাপ্ত নম্বর চারশো আটাত্তর। প্রতিটি বিষয়ে নব্বই শতাংশের উপর নম্বর রয়েছে তাঁর। অভাবী ঘরের মেধাবী ছাত্র নয়ন মণ্ডল। তার বাবা গৌতম মণ্ডল খুচরো লটারি বিক্রি করে সংসার চালান। মা কাকলি মণ্ডল সাংসারিক কাজকর্মের পাশাপাশি বেলের মালা কেটে তা থেকে সামান্য কিছু আয় করেন। ফলে আর্থিক অনটনের কারণে ইচ্ছে থাকলেও উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে ভর্তি হতে পারেননি নয়ন। কিন্তু এবার কি হবে? ছেলের উচ্চ শিক্ষার স্বপ্ন পূরণ কি করে হবে, সেই ভেবেই দিন কাটছে বড়জোড়ার মণ্ডল দম্পতির। ছেলে ভালো নম্বর পেয়ে সফল হয়েছে, স্বপ্ন আছে উচ্চ শিক্ষার, কিন্তু সংসারের আর্থিক অনটন কি একজন কৃতি ছাত্রের স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াবে? কৃতি ছাত্র নয়ন মণ্ডলের মা কাকলি মণ্ডল বলেন, আর্থিক অনটনের মধ্যেও ছেলের পড়াশোনা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন তারা। এখন যা পরিস্থিতি, তাতে সরকারি বেসরকারি সংস্থা কিংবা কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য ছাড়া তার ছেলের নিরবিচ্ছিন্ন পড়াশোনা চালিয়ে যাওয়া অসম্ভব।
ছেলের সাফল্যে আজকে আমি খুব খুশি হয়েছি যে ছেলে অনেক পরিশ্রম করেছে, তার পরিশ্রমেরও ফল পেয়েছে। হ্যাঁ, আর এই সাফল্যের পিছনে স্কুল স্কুলের মাস্টারও অনেক সাহায্য করেছে। তারপরে ওর বাবা যে মানে কষ্ট করে ওকে রোদে জলে মানে বসে ওর বাবা লটারি বিক্রি করে ফুটপাতে জামবেদের মোড়ে, অত কষ্ট করে যে ছেলেকে আজকে এত দূর নিয়ে যেতে পেরেছে, এটাতে আমার খুবই ভালো লাগছে। ওর বাবাও ভাবছে যে হ্যাঁ, কষ্ট করে আমি ছেলেকে যে পড়ালাম, তা ছেলে আজকে আমাদের মুখ দেখতে পেরেছে।
শুনেছি আপনার ছেলে একজন চিকিৎসক হতে চায়, সেই স্বপ্ন কিভাবে পূরণ করবেন?
সে স্বপ্ন পূরণ করব কীভাবে জানি না, তবে যদি কোনো সরকারি সহযোগিতা বা বেসরকারি সংস্থা থেকে সাহায্য বা কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাকে সাহায্য করে থাকে, তাহলে আমি ছেলেকে সেই জায়গায় নিয়ে যেতে পারবো। তাই তাদের কাছে অনুরোধ করি যদি আমাকে সাহায্য করে।
মাকে পাশে নিয়ে নয়ন মণ্ডল বলেন, আর্থিক দৈন্যতার কারণে বিজ্ঞান বিভাগে পড়ার স্বপ্নে ইতি টানতে হয়েছে তাকে। এবার নার্সিং নিয়ে পড়ার ইচ্ছে থাকলেও সেখানেও বাধা হয়ে দাঁড়াচ্ছে অভাব। এখন কি করবেন সেই ভেবেই দিন কাটাচ্ছেন নয়ন ও তার বাবা মা।
আমি বড়জোড়া হাই স্কুলের ছাত্র, আর আমার আর্টস স্ট্রিম ছিল। আমার প্রাপ্ত নম্বর চারশো ছিয়াত্তর।
বাবা কি করেন?
আমার বাবা জামবেদিয়ার মোড়ে ফুটপাতে লটারি টিকিট বিক্রি করেন। আর মা আমার গৃহবধূ, মা বাড়িতে এমনি ওই বেলমালা কাটে।
তুমি ভবিষ্যতে কী নিয়ে পড়াশোনা করতে চাও?
ভবিষ্যতে আমি যখন মাধ্যমিকে আগে তাতে আমি ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তখন আর্থিক অসুবিধার জন্য আমি সায়েন্স নিতে পারিনি, আর্টস নিয়ে পড়তাম। তো এখন মনে হয় তাহলে যদি একজন ভালো নার্সও হতে পারি। তাই।
পরিবারের আর্থিক অনটন, কী করবে ভাবছো এখন?
পরিবারের আর্থিক অনটন দেখেই তো ছোটো থেকে বড় হয়েছি, তো চেষ্টা করব নিজের সবটুকু দিয়ে খাটার, দিয়ে বাবার পাশে দাঁড়ানোর।
কিভাবে পড়াশোনার খরচ যোগাবেন নয়ন? এখন এই প্রশ্নটাই ভাবাচ্ছে বড়জোড়ার মণ্ডল পরিবারকে। তবে হাল ছাড়েননি নয়ন ও তার পরিবার। তাদের এই লড়াইকে কুর্নিশ Oneindia বাংলার। আগামী দিনে সব বাধা পেরিয়ে উচ্চ শিক্ষার দিকে আরও এগিয়ে যান নয়ন, এখন এই প্রার্থনাই করছেন সকলে। Bureau report, Oneindia Bangla.